আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুজতাবা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি নতুন ধরা নিবেদিত ইসলাম ও জীবন সওয়াল জবাব। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে প্রতিদিন আমরা, প্রতি সপ্তাহেই আমরা একজন বিদগ্ধ স্কলারকে নিয়ে আমাদের এই এপিসোড সাজিয়ে থাকি এবং সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার পাশাপাশি আপনাদের করা প্রশ্নগুলোর জবাব দিয়ে থাকি। প্রিয় দর্শক, চলুন আজকে অতিথির আসনকে অলঙ্কৃত করেছেন সেই সম্মানিত অতিথির সঙ্গে শুরুতেই আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে এসেছেন বাংলাদেশের খ্যাতিমান স্কলার আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। উস্তাজ, আপনাকে আমাদের এই চমৎকার আয়োজনে পেয়ে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনার প্রতি আমরা কৃতজ্ঞ।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি বিষয়ে শায়েখের কাছ থেকে আমরা আলোচনা শুনব, আর তা হচ্ছে দাবানল, শিক্ষা ও করণীয়। আপনারা স্ক্রিনে প্রদর্শিত নম্বরে আমাদেরকে প্রশ্ন জানাতে পারেন। জীবন ঘনিষ্ঠ যে কোনো বিষয়ে আপনারা শরিয়ার আলোকে সমাধান নিতে পারেন। নিশ্চয়ই আমাদের সঙ্গে যুক্ত হবেন এবং প্রশ্ন করবেন, সেই প্রত্যাশা করছি। উস্তাদ, আমরা শুরুতেই জানতে চাই, এই যে প্রাকৃতিক দুর্যোগ, কখনো করোনা নাম দিয়ে, কখনো দাবানল, কখনো ঝড় জলোচ্ছ্বাস, এরকম নাম দিয়ে যত প্রাকৃতিক দুর্যোগ হয়, এগুলো আসলে কেন হয়?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। প্রথম কথা হলো যে প্রাকৃতিক দুর্যোগ যেগুলো, সেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নাহ পৃথিবীতে, অর্থাৎ সুন্নাতুল্লাহ ফিল আরদ, আমরা যেটাকে প্রকৃতির নিয়ম বলি অনেকে, বিশেষ করে যারা আল্লাহর প্রতি বিশ্বাসী নন তারা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম উচ্চারণ করেন না, এবং যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস না থাকার কারণে যেটি করার কথা সেটা হলো তারা প্রকৃতি ইত্যাদি এই জাতীয় শব্দ ব্যবহার করেন।
জি
আমরা যে মুসলমান, আমরা প্রকৃতি বলি, কিন্তু সে প্রকৃতি আল্লাহর সৃষ্টি সেটা বলি। তো যাই হোক, এই যে সুন্নাতুল্লাহ ফিল আরদ বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি প্রকৃতির এটা নিয়ম। যেমন মরুভূমি অঞ্চলে মরুঝড় হবে, এটা সেখানকার আল্লাহর নিয়ম।
জি
যেখানে সমুদ্র হবে, সমুদ্র থাকবে বা সমুদ্র তীরবর্তী হবে, সমুদ্র তীরবর্তী অঞ্চলে, উপকূলীয় অঞ্চলে সামুদ্রিক ঝড় জলোচ্ছ্বাস হবে, বৃষ্টি বাদল বেশি হবে, এটা আল্লাহ তাআলার সুন্নাহ। আবার অনেক সামুদ্রিক তীরবর্তী এলাকাতে ঝড় জলোচ্ছ্বাস হয় না, সেটা শীতল বা শান্ত সমুদ্রের তীরবর্তী এলাকাতে এরকম হয়। যেমন তুলনামূলকভাবে আমরা জানি যে দুবাইতে, আরব আমিরাতের বিভিন্ন শহরে আমরা জানি যে সমুদ্রের পাশে হওয়া সত্ত্বেও সেগুলোতে সাধারণত ঝড় জলোচ্ছ্বাস হয় না।
জি হয় না। জি
তো এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্নাহ। পৃথিবীর অনেক অঞ্চলে আগ্নেয়গিরি হয়, আবার অনেক অঞ্চলে কখনো আগ্নেয়গিরি হয় না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রকৃতিকে সৃষ্টি করেছেন, যেখানকার মানুষকে যেভাবে বিভিন্নভাবে পরীক্ষা করবেন, এটা তার একটা নমুনা। এখানে গুরুত্বপূর্ণ একটা বার্তা আছে, সেটি হলো পৃথিবীটা আসলে পরিপূর্ণ শান্তির কোনো জায়গা যে না, আসলে পরিপূর্ণ শান্তির যে একটা আলাদা ঠিকানা আছে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বার্তা দিয়ে থাকেন। আমরা জানি যে পৃথিবীতে যে যত সুখে থাকুক, আপনি ইউরোপিয়ানদের দেখবেন যে এমন ঠান্ডার মধ্যে বসবাস করে অনেকে যে সেখানে minus two three four five degree থাকে, তাহলে এটা নিশ্চয়ই অনেক কষ্টের।
জি
তাদেরকে আল্লাহ তাআলা অনেক সুখ শান্তি দিয়েছে নানাভাবে, কিন্তু তারা এই যে কষ্টটা ভোগ করছে, ওই কষ্ট কিন্তু বাংলাদেশের মানুষ ভোগ করছে না। অ্যারাবিয়ানরা তারা অনেক সুখে আছে, কিন্তু বাংলাদেশের মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রকৃতি দিয়েছেন, সবুজ পরিবেশ দিয়েছেন, বৃষ্টি বাদল মিলে যে একটা চমৎকার ঋতুর দেশ দিয়েছেন, এটা তো অ্যারাবিয়ানরা কল্পনা করতে পারে না। তারা এখানে আসলে অনেক এনজয় করে।
জি
ঠিক একইভাবে আফ্রিকানদেরকে আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছেন, ভাইরাস তারা হয়তো অনেক গরিব, অনেক অনেক দেশ আফ্রিকা আফ্রিকার। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক অঞ্চলের মানুষকে এক একটা দিয়ে পরীক্ষা করেন। অতএব এই দাবানল বা আগ্নেয়গিরি এইগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়মের অংশ। এখন এই একই নিয়মের মাধ্যমেই আল্লাহ তাআলা কখনো কখনো মানুষকে অ্যালার্ম দিয়ে থাকেন, মেসেজ দিয়ে থাকেন, আবার কখনো কখনো আল্লাহ তাআলা কোনো পাপের শাস্তি দিয়ে থাকেন, কখনো কখনো আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য যে এই টাইমে সে কী করে, ইমানদার হলে তার জন্য পরীক্ষাটা আপনার ই হয়, ফিট হয় এবং পরীক্ষাটা আল্লাহ তাআলা তার জন্য করেন।
জি
আর যদি বেঈমান হয় তাহলে তার জন্য তার পাপের শাস্তি হতে পারে, মেসেজ হতে পারে, অন্যান্য অনেক কারণ হতে পারে।
আশা করছি আমাদের দর্শকরা বিষয়টি ক্লিয়ার হয়েছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে একজন দর্শক আছেন। আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ, আমি আবুল হাশেম বলছি।
জি,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমরা আপনাকে শুনছি, প্রশ্ন করুন।
জি, আমি বলতে চাইতেছি, আমি আমার বয়স পঁয়ষট্টি, বুঝছেন?
জি
আমি বাসায় বেশিরভাগ সময় বাসায় নামাজ পড়ি, এইটা কতটুক মানে ইসলামী দিক দিয়া ঠিক আছে?
জি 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 আমরা আমরা আপনার প্রশ্ন পেয়েছি, আপনি থাকুন আমাদের সঙ্গে। শেখ, আমাদের এই দর্শকের বয়স পঁয়ষট্টি, উনি বেশিরভাগ সময় বাসায় থাকেন, বাসায় সালাত আদায় করেন, ওনার জন্য এটা কি ঠিক আছে কিনা?
দর্শক, আসলে বয়স কত এটার উপর আসলে এই সংক্রান্ত শরিয়ার বিধানটা নির্ভর করে না, এটা নির্ভর করে হলো আপনার শারীরিক অ্যাবিলিটির উপরে। আপনার বয়স যদি চল্লিশও হতো বা ত্রিশও হতো আর আপনি মসজিদে পুরুষ হয়েও যাওয়ার মতো শারীরিক সক্ষমতা না থাকতো, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা অনুমোদিত হতো। আমি জানি না আপনার শারীরিক অবস্থা কেমন, আপনি নিশ্চয়ই আমাদের এই বেসিক প্রিন্সিপাল থেকে আপনার মাসআলার উত্তরটা আপনি বের করে নিতে পারবেন। যদি এমন হয় যে আপনি আসলে রাস্তাঘাট পার হয়ে আপনার বাসার সবচেয়ে নিকটবর্তী মসজিদ পর্যন্ত যাওয়াটা আপনার জন্য রিস্কি হয়, আপনি রাস্তা পার হতে হয় সেটা আপনার জন্য রিস্কি হয়, আপনি হেঁটে যাওয়াতে যদি অক্ষম হন, নানাবিধ যদি অসুবিধা আপনার জন্য থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি বাসায় বসে নামাজ পড়তে পারবেন। সেক্ষেত্রে আপনার বয়স কত এটা ডাজ not matter. আর যদি আপনার বয়স পঁয়ষট্টি হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ তাআলা আপনাকে ফিজিক্যালি ফিটনেস দিয়েছেন, তাহলে আপনাকে মসজিদে গিয়ে সশরীরে উপস্থিত হয়ে নামাজ পড়তে হবে। একান্ত অপারগ না হলে আপনি বাসায় নামাজ পড়লে নামাজের ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু জিনিসটা ত্রুটিপূর্ণ হয়ে গেল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছেন সেভাবে করতে হবে। আমি কোনো অফিসে ডিউটি চাকরি করি, সেখানে যেভাবে আমাকে ডিউটি করতে বলা হয়েছে আমি সেভাবে ডিউটি করব। আমি যদি একই কাজ আমার মন মতো করি তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমি আমার দায়িত্বটা যথাযথভাবে পালন করলাম না। ঠিক একইভাবে কেউ অপারগ নয় অথচ পুরুষ মানুষ, তিনি বাসা নামাজ পড়লেন জামাত নামাজ পড়া ছাড়া, তাহলে তিনি ডিউটি পালন করলেন, কিন্তু ডিউটি তার মন মতো করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছেন সেভাবে করলেন না, সেক্ষেত্রে আল্লাহর কাছে রিওয়ার্ড পাওয়াটা এটা প্রশ্নবিদ্ধ থাকবে।
আশা করছি আমাদের দর্শক এ বিষয়ে সতর্ক থাকবেন ইনশাআল্লাহ। শেখ, আমরা একটু জানতে চাই যে সম্প্রতিকালে আপনিও নিশ্চয়ই জেনে থাকবেন ক্যালিফোর্নিয়ায় লস অ্যাঞ্জেলেসে বিশাল দাবানল হয়েছে এবং যেখানে লক্ষ লক্ষ মানুষ বাড়িঘর ছেড়ে চলে এসেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে যেটাকে বিনোদন নগরী বলা হতো এবং সেখানে আগুনের উৎস কোথায় সেটা তারা আজ পর্যন্ত বের করতে পারে নাই, এটা কি আল্লাহর কোনো সতর্কবার্তা আমাদের জন্য?
একেবারেই মানে সম্ভাবনা রয়েছে, জোরালো সম্ভাবনা রয়েছে যে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সতর্কীকরণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে নানাভাবে মেসেজ দিয়ে থাকেন। আল্লাহ বলেছেন, যাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেছেন যে স্থলে জলে যত রকমের ফাসাদ এবং ব্যত্যয় হয় এগুলো মানুষের হাতের কামাই, এগুলো মানুষের নিজের উপার্জন। কেন আল্লাহ তাআলা এগুলো দিয়ে থাকেন? যাতে করে সে যে অপকর্ম বা গুনাহে লিপ্ত এখান থেকে সে যেন ফিরে আসতে পারে, আল্লাহ তাআলা বার্তা দেন। এই জন্য ইমানদার বিশেষ করে যে কোনো এ জাতীয় ঘটনাগুলোকে নিজের সংশোধনের জন্য আল্লাহর পক্ষ থেকে অ্যালার্মিং হিসাবে তারা দেখবে এবং সেখান থেকে শিক্ষা গ্রহণ করবে। আমরা জানি যে ইতালির পম্পেও নগরী, এটিকে পাপের নগরী বলা হয় এবং পাপের নগরী হিসাবে এটা খ্যাতি কুখ্যাতি পেয়েছে। তো এটার সেই যুগ যুগ ধরে চলে আসা পাপাচারের সীমালঙ্ঘনের এবং জুলুমের সীমা যখন ছাড়িয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে ঠিক এভাবেই একটা আগুনে এমনভাবে শেষ করে দিয়েছেন, আজও সেই কঙ্কালসার কয়লাসার সেই বাড়িগুলো, সেই স্থাপত্য, সেই এত শত বছর আগের সেগুলো এখনো পড়ে আছে ওইভাবে। তো ঠিক একইভাবে আমরা জানি যে পৃথিবীতে অশ্লীলতা, বেহায়াপনা, অবাধ মেলামেশা, বিবাহ বহির্ভূত সম্পর্ক, আরও নানাবিধ অপরাধ, যেই অপরাধকে কেন্দ্র করে মানুষ খুন, মাদক, হাজারো অপরাধে লিপ্ত হয়, এরকম অপরাধগুলোর একেবারে স্বর্গরাজ্যে পরিণত হয়েছে যে জায়গা, সেই জায়গাটাতে এ ধরনের এ ধরনের আপনার আনএক্সপেক্টেড এবং কোনো সূত্র পাওয়া যাচ্ছে না এই জাতীয় একটা অভাবনীয় এবং সর্বগ্রাসী বিষয়, এটাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বড় ধরনের কোনো বার্তা আমাদেরকে দিচ্ছেন।
এখন পর্যন্ত কিন্তু থামে নাই।
রাইট। এখন আমরা কেউ বলতে পারি যে ভাই আমরা তো অনেকে অপরাধ করতে দেখি, কই আল্লাহ তাআলা তো ধরেন না। আল্লাহ সবাইকেই ধরেন। আমরা এমন দেখছি জালেম শাসক দুই বছর, পাঁচ বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছর পার হয়ে গেছে, কোনো মানে বিহিত নাই, এত মানুষ বদদোয়া, এত কান্নাকাটি, এত জুলুম, এত কিছু, কিছুই হচ্ছে না। আমরা আশা ছেড়ে দিই যে না, তাহলে বোধ হয় এ বোধ হয় সারা জীবন রাজত্ব করেই যাবে। আল্লাহ তাআলা কিন্তু ধরেন, ফেরাউনকে আল্লাহ ধরেছেন, নমরুদকে আল্লাহ ধরেছেন, হামানকে আল্লাহ তাআলা ধরেছেন, পৃথিবীর সমস্ত জালিমকে ধরেছেন। একজন জালিমও দেখানো যাবে না যে শেষ হাসির খুব ভালোভাবে হাস হাস দুনিয়া থেকে গেছে।
জি জি
অনেকের ধরাটা হয়তো দৃশ্যমান না, ভেতর থেকে আল্লাহ তাআলাকে শেষ করছেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকড়াও নিশ্চিত, আজ হোক দুদিন পরে হোক। এখান থেকে অ্যালার্ম অ্যালার্মিং হিসাব মনে করে শিক্ষা গ্রহণ করে, উল্লাস না করে বরং আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আমরা কিভাবে নিজেদেরকে আত্মসংশোধনের দিকে নিয়ে যাব।
জি, আপনাকে ধন্যবাদ। আসবো আপনার কাছে আবার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে এই মুহূর্তে কে আছেন, আমরা আপনার প্রশ্ন শুনতে চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আমার নাম মোহাম্মদ তাইফুল ইসলাম,
জি জি,
আমার বাড়ি রংপুর।
প্রশ্নটি বলুন।
জি, আমার স্ত্রীর দেন মরণে ছিল পাঁচ লাখ পাঁচ হাজার টাকা, নব্বই সালে বিয়ে, কিন্তু কিন্তু তার দেন মরণ পরিশোধ না করে তাকে আমি পাঁচ লাখ টাকা সম্পত্তি করে দিয়েছি, এটা কি এখন করা যায়?
জি জি বল। আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে, আমাদের সঙ্গেই থাকুন। শেখ, জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন পেয়েছি যে ওনার যে দেনমোহর ছিল সেই দেনমোহরটা উনি পরিশোধ করেন নাই, কিন্তু এর বাইরে উনি সম্পত্তি করে দিয়েছেন, এইটা কি ঠিক আছে কিনা, এখন আবার দেনমোহর দিতে হবে কিনা, মোহরানা আদায় করতে হবে কিনা?
খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখুন, আপনি আমার কাছে একশো টাকা পাবেন, আপনার সেই টাকা আমি দেইনি।
জি
ফার্জ আমার হোটেলে আপনাকে আমি খুব ভালো করে খাইয়ে দিয়েছি দেড়শো টাকার, অথবা আপনি আমার ফলের দোকানে এসেছেন, সেখানে আমি আপনাকে বাসার জন্য বলছি ভাই বাসার জন্য হাদিয়া দেড়শো টাকার ফল দিয়ে দিয়েছি।
জি
এভাবে নানাভাবে আপনাকে আমি ওই একশো টাকা বিভিন্নভাবে দিয়েছি। এই দেয়াতে কিন্তু আমার যে দেনাটা, এটা কিন্তু পরিশোধ হবে না। ঠিক একইভাবে আপনি আপনার স্ত্রীকে গিফট করেছেন, this is gift, not মোহর। আপনি যদি মোহর হিসাবে দেন তাহলে মোহর হিসাবে সেটা গ্রহণযোগ্য হবে। এই জন্য লেনদেনের বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর এবং পরিষ্কার করতে হবে। একটি প্রবাদ আছে, তাআমালুকাল আজানিবি ও তাআশারুকাল আকারিবি। সাধারণ লেনদেন, সাধারণ আচার আচরণ এটা অচেনা মানুষের সাথেও পরম চেনা মানুষের মতো করতে হবে, আর আর্থিক লেনদেন এটা পরম চেনা মানুষের সাথেও পরম অচেনা মানুষের মতো করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের মধ্যকার সম্পর্কগুলো ভালো থাকবে। এখন দর্শকের প্রশ্নের একেবারে সামানিতে এসে উত্তরে বলবো যে আপনি আপনার স্ত্রীকে অনেক গিফট দিয়েছেন, সেটা গিফট, সেটা তো আপনি মোহর হিসাবে দেননি। মোহর হিসাবে আপনি তাকে যখন দিবেন বলে দিতে হবে। আপনি যদি বলেন যে না ওইটা গিফট হিসাবে দেইনি, আমি দেওয়ার সময় নিয়ত ছিল এটা মোহর বাবদ দিয়েছি, তাহলে ওকে, তাহলে ওটা এখন দেওয়ার দরকার নেই, পরিশোধ হয়ে গেছে যদি পাঁচ লাখ আট হাজার টাকা বা তার চেয়ে বেশি সম্পদ আপনি তাকে দিয়ে থাকেন। আর যদি মোহর হিসাবে না দিয়ে থাকেন, বলে দিয়েছেন গিফট, বা দেওয়ার সময় আপনার ইন্টেনশনও ছিল গিফট, মোহর না, তাহলে সেক্ষেত্রে এখন স্ত্রীর সাথে আপনি বোঝাপড়া আসতে পারেন। স্ত্রীর সাথে যদি সম্পর্ক ভালো থাকে বলতে পারেন যে দেখো তোমাকে তো পাঁচ লাখ টাকার বেশি সম্পদ দিয়েছি, এখন আবার মোহর দেওয়ার সুযোগ আমার নাই।
জি জি
তিনি যদি বলেন যে ঠিক আছে মোহরের পর আমার দাবি নাই, তাহলে সেক্ষেত্রে আপনি দায়মুক্ত।
জি, জাযাকাল্লাহ খাইর উস্তাজ, আসবো আপনার কাছে আবারও ইনশাআল্লাহ ছোট্ট একটি বিরতির পর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নতুন ধারা নিবেদিত ইসলাম জীবন সওয়াল জবাব অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট্ট একটি বিরতির সময় হলো, আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি ডিবিসি নিউজের শুক্রবারের সাপ্তাহিক অনুষ্ঠান নতুন ধারা নিবেদিত ইসলাম ও জীবন সওয়াল জবাব। আজকে গুরুত্বপূর্ণ বিষয় শুরুতেই আমরা আলোচনা শুনেছি, আলোচনা করছেন আমাদের প্রিয় স্কলার শেখ আহমদুল্লাহ। উস্তাদ, আপনাকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের দর্শকদেরকে বলবো যে আপনাদের জীবনে যে কোনো বিষয়ে আপনারা স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে আমাদেরকে ফোনে প্রশ্ন করবেন। শেখ, আমরা একটু জানতে চাই যে অনেক সময় মানুষের বিপদ দেখলে আমরা অনেকে ইমানদার দাবি করলেও আমরা হাসি, উল্লাস প্রকাশ করি, আমরা আনন্দিত হই যে থাক অমুকের বিপদ হয়েছে, ভালো হয়েছে, এইরকম কমেন্ট করি। এটা কি আসলে ঠিক?
খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কথা হলো, এটা তো ইন জেনারেল ঠিক না।
জি
সাধারণ অবস্থাতে কারোর দুঃখে, কারোর কষ্টে হাসি প্রকাশ করা এটা কোনো মুসলিমের আচরণ নয়।
আচ্ছা,
মানুষের দুঃখে দুর্দশায় তার প্রতি সিম্প্যাথি প্রকাশ করা কর্তব্য। ইভেন কোনো যদি অমুসলিম মারা যায় তাহলে সেক্ষেত্রেও তার প্রতি দরদ এই জায়গা থেকে দেখানো যে লোকটা ইমান হারা হয়ে গেল, আমি তার কল্যাণকামী হিসাবে আমি চাই তিনি অনন্তকাল জান্নাতে থাকুন, তিনি জাহান্নামে না হন, সেই জায়গা থেকে এক ধরনের মায়া, এক ধরনের আক্ষেপ অনুভব হবে। নিজের দায়িত্বটা আমি কতটা পালন করতে পারলাম অ্যাজ এ মুসলিম, দাওয়াত, ইসলামের দাওয়াত পৌঁছানোর ক্ষেত্রে, এসব রিয়ালাইজ তিনি করবেন। এটা সাধারণ অবস্থার জন্য বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে একজন ইয়াহুদির লাশ নেওয়া হচ্ছিল, তিনি তখন শ্রদ্ধা প্রদর্শন করলেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আলাইসাত ইয়াহুদিয়া, এই লাশটি কি ইয়াহুদির লাশ নয়? আপনি যে শ্রদ্ধা দেখালেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন যে আলাইসাত নাফসা, এটা কি মানুষ নয়?
আল্লাহ,
তো দেখুন, এই যে মানুষ হিসাবে তাকে রেসপেক্ট করা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল।
জি
সো এই জায়গা থেকে আমরা সাধারণত কারোর বিপদে, কঠিন কষ্টে আমরা উল্লাস প্রকাশ করাটা ইসলামের নির্দেশনা নয়। তবে সালাফ থেকে এটিও প্রমাণিত যে ইসলামের চিহ্নিত শত্রু মুসলিমদের নানাভাবে ক্ষতি করছে, এরকম মানুষের বিপদ হলে বা সে মারা গেলে বা তার ধ্বংস হলে তখন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা, শুকরিয়া জানানো, কারণ আল্লাহ তাআলা মুক্তি দান করেছেন তার মাধ্যমে। একজন জালিম, একজন খারাপ মানুষ, তার পতন মানে, তার ক্ষতি মানে হলো অন্য সাধারণ মানুষের নিরাপত্তা। সেই জায়গা থেকে উল্লাসিত হওয়া, খুশি হওয়ার ব্যাপার রয়েছে।
জি জি
তো এখানে ব্যালেন্স করার একটা ব্যাপার আছে, যেখানে সেখানে আজকাল দেখা যায় যে ভিন্ন মতের কেউ, পলিটিক্যাল ভিন্ন মত, ধর্মীয় ভিন্ন মতের কেউ মারা গেছেন বা বিপদে পড়েছেন, তো সেখানে আপনার আমরা অনেকে হাসি খুশি প্রকাশ করছি। তো এগুলো আসলে ইসলামের যে কমন ম্যানার্স আছে সেটার সাথে আসলে যায় না।
জি।
আমরা চেষ্টা করব সবসময় যে অন্যের ক্ষতি যেন আমার দ্বারা কখনো না হয় সেই চেষ্টা করা। আবার কারো ক্ষতি হয়ে গেলে সেই ক্ষতির দ্বারা আমি খুব আনন্দ উপভোগ করা বা খুব বেশি খুশি প্রকাশ করা, এটাও আমাদের শেখ যেটা বললেন সেই অনুযায়ী জীবনটাকে গড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। উস্তাদ, আমরা জানতে চাই জুমার দিন আমাদের অনেকেই আছি আমরা যারা জুমার দিন কি আমল করতে হয় সেটা জানতে চাই। কোন আমল করলে জুমার দিনে আমার জন্য বারাকা চলে আসবে, জীবনটা বরকতপূর্ণ হয়ে যাবে, এইরকম কিছু আমল যদি আমাদের দর্শকদেরকে জানাতেন।
ধন্যবাদ আপনাকে। জুমা শব্দের অর্থ হলো একত্র করা। এই সব সপ্তাহের এই দিনটি মুসলমান মুসলমানদেরকে একত্র করে, ছোট ছোট মহল্লার মুসলমানরা বড় জামে মসজিদে একত্রিত হন। তো সেই জায়গা থেকে সবচেয়ে বড় আমল হলো জুমার দিনে জুমার নামাজে হাজির হয়ে এই একত্রীকরণের যে আমল আছে সেখানে সামিল হওয়া। পুরুষরা সে আমলটি করবেন, আর মায়েরা মেয়েরা তারা তাদের বাসা বাড়িতে থাকা পুরুষদেরকে সে আমল করতে উৎসাহ দিবেন, উদ্বুদ্ধ করবেন, তাদেরকে নির্দেশনা দিবেন তারা মসজিদে যেন জামাতে হাজির হয়। এটা তাদের কর্তব্য। এর মাধ্যমে তারাও সমান সওয়াব পাবেন, বরং তারা এই দায়িত্ব পালন করে বাস নামাজ পড়লে বেশি সওয়াব পাবেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অবহিতুন্না খায়রুল্লাহন্না, তারা বাস নামাজ পড়লে আরও বেশি সওয়াব তারা পাবেন। আর দ্বিতীয়ত যে আমল হব হলো সেটা হলো যে দুরুদের আমল। জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল জুমার নামাজ। দ্বিতীয়ত হলো গুরুত্বপূর্ণ হলো দুরুদ শরীফ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকসিরু আলাইয়া মিনাস সালাতি মিন ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআতি, তোমরা জুমার রাতে এবং জুমার দিনে, জুমার রাত বলতে বৃহস্পতিবার দিবাগত রাত এবং শুক্রবার দিনে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এ সময়ের মধ্যে তোমরা বেশি বেশি করে আমার প্রতি দুরুদ প্রেরণ করো, কারণ ফাইন্না সলাতুকুম মারুদাতুন আলাই, তোমাদের যে দুরুদ সেটা আমার কাছে উপস্থাপন করা হয়, ফেরেশতারা উপস্থাপন করে।
আচ্ছা
সো এইটা হলো দুরুদ পাঠের সবচেয়ে শ্রেষ্ঠ সিজন, সবচেয়ে মোক্ষম মৌসুম হলো শুক্রবারের দিনটা। নারী পুরুষ সবাই যার যার মতো যে কোনো দুরুদ আমরা পাঠ করতে পারি, নামাজের দুরুদটা পড়তে পারি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারি, অন্য কোনো দুরুদ পড়তে পারি। তৃতীয়ত আমল হলো এই জুমার দিন বিশেষ করে সূরা কাহাফ তেলাওয়াত করা। সেটা বৃহস্পতিবার রাত থেকে শুরু হয়, সন্ধ্যা থেকে শুরু হয়, শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত। এই সময়ের মধ্যে সবচেয়ে ভালো হয় জুমার আগে আগে করে ফেলতে পারলে এই সূরা কাহাফ।
আচ্ছা,
পনেরো এবং ষোলোতম পারা জুড়ে যে সূরাটি রয়েছে এটাই সূরা কাহাফ, দীর্ঘতম একটা সূরা, দীর্ঘ সূরাগুলোর মধ্যে থেকে একটি। তো এই সূরা যদি পাঠ করে কেউ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটি তার জন্য আলো হয়ে আসবে কিয়ামতের ময়দানে, সেটা আলোর ভূমিকা দিবে। কিয়ামতের ময়দানে গুটগুট অন্ধকার থাকবে, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই লোককে আলো দিবেন যিনি সূরা কাহাফ নিয়মিত তেলাওয়াত করেন। সূরা কাহাফ যদি অর্থ সহকারে বুঝে আমরা তেলাওয়াত করি তাহলে সারা সপ্তাহের জন্য আমাদের এক ধরনের এনার্জি আমরা পাবো ওই সূরা থেকে এবং এক ধরনের নির্দেশনা আমরা পাবো সূরা থেকে। এটা আর একটা আমল। চার নম্বর আমল হলো জুমার দিন আগে আগে মসজিদে উপস্থিত হওয়া, সেটা একটা বিশেষ ফজিলত রয়েছে, যত আগে যাবেন তিনি তত বেশি ফজিলত রয়েছে। চার পাঁচ নম্বর হলো জুমার দিন দুরূদ শরীফ পাঠ করা, সরি দোয়া করা, আল্লাহ তাআলার কাছে দুরূদের কথা বলেছি। দোয়া করা বলতে একটা সময় দোয়া কবুল হয়, অনেকে বলেছেন যে আসর টু মাগরিব সেটা। আরেকটা আমল হলো উত্তম পোশাক পরিধান করা মসজিদে যাওয়ার জন্য। আরেকটা আমল হলো সুগন্ধি ব্যবহার করা, মেসওয়াক করার একটা আমল, গোসল করার একটা আমল, পরিচ্ছন্ন হওয়া। তো এগুলো হলো মোটামুটি জুমার দিনের আমল।
আমরা অনেক গুরুত্বপূর্ণ আমল শুনেছি। একদম ছোট্ট করে জানতে চাই, আমরা অনেক সময় দোয়া করি আল্লাহর কাছে কিন্তু সেগুলো কবুল হয় না আমরা মনে করি, আসলে কি কবুল হয় না?
ধন্যবাদ। ইমানদারের দোয়া আসলে কবুল হয় না এটা বলা কঠিন। যদি তিনি হালাল উপার্জনকারী, হালাল ভক্ষণকারী হয়ে থাকেন এবং দোয়ার বেসিক শর্তগুলো মেনটেন করে থাকেন, তার কোনো দোয়া বিফলে যায় না। হয়তো দৃশ্যত কবুল হয় না, কিন্তু আল্লাহ তাআলা তার দোয়া অ্যাকসেপ্ট করেন। সেটা কবুলের তিনটা উপায় আছে। একটা হলো যা চাইলাম তাই পাইলাম, একদম যখন চাইলাম তখন পাইলাম, এটা হলো সবচেয়ে বড়।
জি
আর একটা হলো যখন চাইলাম তখন পাইলাম না, পরে পাইলাম। আর হলো এটাই পাইলামই না, অন্য কিছু আল্লাহ দিলেন বা সওয়াব দিলেন, কোনো না কোনোভাবে কবুল হবেই।
ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর উস্তাদ, অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে জানিয়েছেন, কষ্ট করে সময় দিয়েছেন, সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও।